দিলেই কিন্তু এই যে দেখেন, দেখছেন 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 কয়লি খেলো ওনার মতো। এখানে তো এই যে আগের ঘরের একটা বাচ্চা আছেই, এরপরে তো আরো আছে মনে করেন যে এই দেখছেন কত সুন্দর আরো দুইটা বাচ্চা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ফুটফুটা তাকায় রয়েছে। এই তো কইলাম না, এগুলো হইলো লক্ষ্মী কবুতর ভাই। লক্ষ্মী কবুতর যারা সংগ্রহ করতে চান আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন পাকিস্তানি টেডি, টেডির লগে কি আছে?
পাকিস্তানি টেডি। জি ভাই, ওটির বাচ্চাই আছে।
বাচ্চা। খুবই সুন্দর হাই কোয়ালিটির দেখার মতো একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন এর লেসিংটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা কাশিমপুর গাজীপুর আলম ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, একদমই আপনারা সবচেয়ে কম দামে সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা সহ যারা কবুতর সংগ্রহ করতে চান আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের এখান থেকে কবুতর 100% পছন্দ আর পছন্দ হলে অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলায় 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো খামারের মালিক আলম ভাই, তার সাথে। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার কথা ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে তো ভাই একদম অল্প কালেকশনই করছি। আজকে 30-35 জোড়া আছে, সবসময় তো 50-60 জোড়াই থাকে।
আচ্ছা
তো দেখে দেখে কিছু আমার ভাইদের জন্য কালেকশন করছি, দেশ ও দেশে যে বাইরেই থাকে। আমি চাই সকলে আমার কাছে কবুতর কালেকশন করুক। যে কয় জোড়া করছি ভালো ভালো কালেকশন করছি। আর বরাবর আমার ঠিকানা হলো গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কিন্তু ভাই যদি আসতে চায় কলেজের পাশে এসে ফোন দিলে সে আগায় নিয়ে আসবো। আসলে অনেকে আসতে পারে না, দূর দূরান্ত থাকে। আমরা অনলাইন ডেলিভারি করে থাকি বাংলাদেশের যে কোনো জেলা ইনশাআল্লাহ।
আচ্ছা, আর ডেলিভারি চার্জ?
আর ডেলিভারি চার্জ যারটা যে সে দেয়া নিবে, আর যে যেটা দেখবে দ্রুত টাকা পাঠিয়ে দিবে। অনেক সময় ভাই থাকে না, আমরাও রাখতে পারি না। যে আগে টাকা পাঠায় তার জন্য এটা নির্ধারিত হয়ে যায়। আর এরকম সিস্টেম নাই যে আপনার একটা দেখাইলাম আর একটা দিলাম, এটা সিস্টেম নাই ভাই।
অবশ্যই।
সবাই ভালো থাকেন, সবাই সুস্থ রাখেন, আমার জন্য সবাই দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি। সকলেই ভালো থাকেন। সালাম আলাইকুম।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা একে করে এখন কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর আলম ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হাই কোয়ালিটি দেখার মতো মনোরঞ্জন করা একজোড়া কালেকশন মাশাআল্লাহ। এক কথা আপনার মনের মতো। এখানে তো এই যে আগের ঘরের একটা বাচ্চা আছেই, এরপরে তো আরো আছে মনে করেন যে এই দেখছেন কত সুন্দর আরো দুইটা বাচ্চা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ফুটফুটা তাকায় রয়েছে। এই তো কইলাম না, এগুলো হইলো লক্ষ্মী কবুতর ভাই। লক্ষ্মী কবুতর যারা সংগ্রহ করতে চান আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন এটার সাইজ কোয়ালিটি নিয়ে আলহামদুলিল্লাহ কেউ কোনো অভিযোগই করতে পারবে না, এত সুন্দর দেখতে, পুতুলও ফেলে হয়ে যাব।
হ্যাঁ, করি করি একদম সব 100%।
লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ, এই দেখছেন কড়িগুলো একদম 100% মাশাআল্লাহ। তো বড় ভাই বাচ্চা হইলো তিনটা, এখনকার রানিং এ আছে দুইটা, আর আগের ঘরে হইলো একটা, তাইলে হইলো তিনটা।
জি ভাই, তিনটা, দুইটা, হ্যাঁ পাঁচটা,
বর্তমানে এখন 5 পিস, 5 ফ্যামিলি।
পাঁচটা। ওইটাও কিন্তু মাদি। হ্যাঁ মাদি, হ্যাঁ
এটাও মা দিব, আরে মাশাআল্লাহ, বাচ্চাটা তাহলে মা দিব না, তাহলে কেমনে কি ভাই বলেন তো?
মাদি, হ্যাঁ একদম ভাই 3500 টাকা।
একদম 3500,
4000 দিলাম না ভাই, 3500 একদম।
দামাদামি করুন যাবো না, 200 টাকা কম, তাহলে কত হইতেছে?
যান 200 টাকা কম। হ্যাঁ
3300 একদম।
3300 টাকা একদম।
একদম দর্শক 3300 টাকা হইলে এই জোড়া সংগ্রহ করতে পারবেন। এখানে তিনটা বাচ্চা আছে, এই যে আগের ঘরে যে বাচ্চাটা এটা কিন্তু মাদি হবে।
হ্যাঁ এটা মাদি হয়েছে, মাদি।
আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, যদি কারো পছন্দ হয় অবশ্যই দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 3300 টাকা আপনারা এই ফ্যামিলিটা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ, 5 জনের একটা ফ্যামিলি। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, এই যে বাচ্চাগুলো আমি আবার দেখাই দিই, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দুইটা বাচ্চা আছে। ভাই মাশাআল্লাহ লাল টুকটুকা কি কবুতর ভাই এটা?
জি ভাই, তুলে দিলেই ঘুরে।
তুরি দিলেই ঘুরে, তাই নাকি ভাই?
হ্যাঁ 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 অবশ্যই দেখা দেবে।
দেখাই দেন তো একটু। এই যে দেখেন মাশাআল্লাহ তুরি দিলেই কিন্তু, এই যে দেখেন, দেখছেন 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 কয় উল্লি খাইলো,
হ্যাঁ দুইটাই একই, দেখেন, দেখছেন?
এই যে দেখছেন দেখছেন তুরি দিলেই মনে করেন যে উল্টি খায়, দুইটাই একই মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটাই একই। হ্যাঁ এটা দেখেন,
এই যে দেখেন হাত দিলেই উল্টি খায় মাশাআল্লাহ, দেখেন একদম কারেন্ট পিক আপ।
তাহলে বাইরেও চাইনি না, কাঁথার ভিতরে কারেন্ট।
হ্যাঁ মাশাআল্লাহ। সামনেটা কি?
সামনেটা নর, মাদি, ডিম বাচ্চা করছে।
আর পিছনে একটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই। আর এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
একবারে 5000 টাকা ভাই, একদম একদম 5000 ফিক্স যান, একবারে 4500 টাকা করে দিন।
একদম 5000 ফিক্সড, একবার 4500 একদম।
জি
দর্শক 4500 টাকায় তুরি বা জোড়াটা সংগ্রহ করতে পারবেন, মানে এক কথায় দেখার মতো।
একটু নিচে দেখাই দেবো।
নিচে দেখাইবেন? দেখাই দেন একটু, আপনাদের সুবিধাতে একটু নিচে দেখাই দিই।
হ্যাঁ
তো শীতের দিনেও কারেন্ট চলে গেছে, যোগ্য ব্যাপার না, তারপরও দেখাই দিই।
এই যে
এই দেখছেন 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 কটা উল্লি খায়, দেখেন মাশাআল্লাহ, দেখেন।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে একদম ভাই 4500, একদম 4500, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
500 টাকা একদম।
ওরে বাপরে, দেন হাত দিলেই দেখা যায় ভাই, উল্টি খায় দেওয়া যায়।
এই যে দেখেন, সবসময়।
এই যে দেখছেন দেখছেন কয়টা উল্টি খায় মাশাআল্লাহ। এই যে দেখেন, এই দেখেন হাত দিলেই উল্টি খায়। তাহলে ভাই একদম 4.5, একদম 4500 টাকা হইলে একদম টপ কোয়ালিটির একটা তুরিবাজ কবুতর নিতে পারবেন, তাও আবার কি লাল টুকটুকা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই,
দর্শক এখানে রয়েছে হাই কোয়ালিটির আরো এক জোড়া মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস কোয়ালিটি মনোরঞ্জন করে এক জোড়া কালেকশন মাশাআল্লাহ। কিন্তু এত বড় সাইজের আমেরিকান কপার লার্ক কবুতর এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই, এই ফার্স্ট টাইম এত বড় সাইজের কবুতর দেখতেছি। আলম ভাই কিন্তু সবসময় চেষ্টা করে ভালো মানের কবুতর সংগ্রহ করার জন্য। আপনাদের দর্শক যারা আছেন ভালো মানের কবুতর কিন্তু সংগ্রহ করতে চান, দেখেন ভাই দুই জোড়া সমান মনে করেন যে এই এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো। আর এটা হচ্ছে আপনার গেরে বারলেস, গেরে বারলেস মাশাআল্লাহ।
জি
এটা বামেরটা মাদি, ডানেরটা নর।
মাদি না, অবশ্যই ডিম বাচ্চা করা।
আলম ভাই ডিম বাচ্চা করছে? আর বড় ভাই এই জোড়াটা কত? বড় দেখে আবার বড় দাম দিয়েন না,
না ভাই দাম তো বেশি আছে, একদম পাই 5000 টাকা।
একদম 5, দামাদামি করা যাবে না।
জি আচ্ছা দাম আপনি বলছেন ভাই, একবারে 4500 টাকা।
আচ্ছা একবার 4500। দর্শক এই জোড়া নিতে পারবেন একবারে 4500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। আর এটা যদি এক হাত যদি না হয় পরে আমার কইেন, এক একটার সাইজ এক হাতের মাপ দিলে উপরে হবো, এত বড় বড় সাইজ মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র ৪,৫০০ টাকা করে নিতে পারবেন একদম।
জি ভাই,
আরো একটা দেখা যায় আমেরিকান কপার লার্ক, গেরে বারলেস মাদি, সিঙ্গেল মাদি মাশাআল্লাহ।
জি ভাই, এটা মাদি, সিঙ্গেল মাদি ভাই। জি জি,
এইটারও সাইজ দেওয়া যায় এক হাতের চাইতে কম না ভাই, একদম বিগ সাইজ, জোড়া লাগার জন্য অস্থির, মানে নর দিলেই জোড়া নিবে।
অনেক বড়, এটা জোড়ার লাগে অস্থির হয়ে গেছে ভাই। জোড়া নিবে।
এটা ডিম বাচ্চা করানো,
হ্যাঁ ডিম বাজে, এটা ডিম বাচ্চা করবো বলতে এমনি ডিম পাবে।
এমনি ডিম পারে, নর ছাড়াই ডিম পারে।
আচ্ছা ভাই,
তো ভাই কত এটা?
একবারে 2000 টাকা।
2000 টাকা একদম, দামাদামি করা যাবে না।
জি ভাই, একদম। না ভাই।
তো দামাদামি কোনো অপশন নাই, মাদিটার দাম পড়বে একদম 2000। নর দেওয়ার সাথে সাথেই কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে জোড়া নিয়ে নিবে। দেখেন এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আপনার টেল মার্কের কালেকশন দেখতেই পাচ্ছেন। আলম ভাই কালারটা কি ভাই?
জি ভাই, আরে কালারটা চকলেট লেন্সার।
চকলেট কালারের মাশাআল্লাহ। এখানে কি আছে?
দেখেন দেখেন দেখেন।
আরে এখানে দেখা যায় দুইটা ডিম আছে ভাই, খুবই বড় সাইজের দুইটা ডিম আছে মাশাআল্লাহ, ডিম জমানো ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম ডিম ডিম
তো এটা আলম ভাই কত হইলে বিক্রি করবেন ডিম সহ?
একবারে ফিক্স চাইছি ভাই 2000 টাকা, 1800 টাকা বিক্রি করবো।
চাইতেছেন 2000 টাকা, 1800 টাকা একদম।
জি ভাই, একদম
তো দর্শক মাত্র 1800 টাকায় দুইটা জমা ডিম সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। মানে এক কথায় দেখার মতো হাই কোয়ালিটির একজোড়া টেলমার্ক দেখছেন কত লক্ষ্মী কবুতর মাশাআল্লাহ। দুই ডিমে নিয়ে দুইজনে কিন্তু দুই ডিম নিয়ে বৈশা পড়ছে মাশাআল্লাহ।
দুজন মহব্বতে।
এই যে দেখেন ওই পাশে একটা ডিম, এই পাশে একটা ডিম মাশাআল্লাহ, এত লক্ষ্মী কবুতর মাত্র 1800 টাকা একদম।
জি,
প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া কর্মনার কালেকশন দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালারের কর্মনা মাশাআল্লাহ। ঝুটি দেখছেন পুরা রাজা মাশাআল্লাহ, মহারাজা। দেখেন ঝুটিগুলা দেখেন অস্থির অস্থির, দুইটা একদম সেম টু সেম ভাই। এটা সামনেটা কি ভাই? এটা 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 নর, আর পেছনে যেটা আছে মাদি।
এটা নর। হ্যাঁ মাদি না এখনো করে নাই, নতুন এটা লইছে ভাই, 10 ফেদার ক্লিয়ার।
আর এটা আলম ভাই ডিম বাচ্চা করছে? ও আচ্ছা, নতুন অ্যাডাল হয়েছে, 10 ফেদার ক্লিয়ার।
জি, একবারে সীমিত দাম, একদম 1600 টাকা, মাত্র 1600 টাকা,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন জোড়াটা? একদম 1600। দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি 1600 টাকায়। দেখেন কত সুন্দর এক জোড়া হাই কোয়ালিটির এক জোড়া কর্মনার কালেকশন, ব্ল্যাক কালারের মধ্যে একদম ফ্রেশ কালেকশন, সবচেয়ে বড় সাইজের, একদম মাত্র কত ভাই?
1600 টাকা একদম।
1600 টাকায় আপনারা নিতে পারবেন। দেখেন অবিশ্বাস্য রেটে নিতে পারতেছেন আপনারা, আপনারা যাচাই বাছাই করতে পারেন যে এই দামে কেউ দেয় কিনা মাশাআল্লাহ। দেখেন এখানে রয়েছে খুবই সুন্দর পুতুলের মতো দেখতে এক জোড়া ঝর্ণা শাটিনের কালেকশন মাশাআল্লাহ। দেখেন একদম বড় সাইজের মধ্যে। বড় ভাই এ কি ডিম নিয়ে বসে আছে নাকি?
জি ভাই,
এই যে কড়িগুলা দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম 100% মাশাআল্লাহ। এখানে ডিম না বাচ্চা ভাই?
দেখেন তো আমি খেয়াল করে দেখেন। হ্যাঁ ডিম,
আরে বাবা ডিম আছে দেওয়া যায়, জমানো ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চা ফুটে যাবে
বাচ্চা ফুটে যাবো। আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই?
এখনো দেখি তো একটু, আর ডিম দেওয়া আর না, না, হয়তো 4-5 দিন লাগতে পারে।
4-5 দিন লাগবে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একজোড়া জনসন, দেখছেন কত সুন্দর কালার এবং গেটআপ মাশাআল্লাহ। এটা হারবে যেটা আছে এটা কি মাদি, আর এই যে পিছনে যেটা আছে নর।
এটা মাদি,
তো ভাই এটা ডিম সহ কত হইলে বিক্রি করবেন?
এটা নর। একবার 1800 টাকা।
1800 টাকা ফিক্সড, 1600।
জি, একদম 1600 টাকা। জি
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র 1600 টাকায়। ডিম কিন্তু আপনার 4 দিনের মধ্যেই আল্লাহর রহমতে আশা করা যায় যে ফুটবে। আপনারা চাইলে কিন্তু দেখা যায় বুকিং দিয়ে রাখলে বা ফুল টাকা দিয়ে রাখলে আপনার বাচ্চার সই আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
তো মাত্র ভাই 1600, 1600 একদম।
জি,
প্রিয় দর্শক এইখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া রেড চেকার রেসারের কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা দেখেন কালার এবং গেটআপটা দেখেন। এটা বামে যেটা আছে এটা কি?
এটা নর, এটা মাদি, এটা মাদি।
এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
জি না ভাই, এটা হলো 6-7 ফেদার হয়েছে।
ভাই এটা ডিম বাচ্চা করা 6-7 ফেদারের।
হ্যাঁ হ্যাঁ, না এখনো দেখে না, না না,
আরে বাপরে, গেটআপ কি ভাই, আকাশ টাকাশ দেখছে কোনো? দেখে নাই? আরে বাপরে, দেন এটা কত হইলে বিক্রি করবেন আলম ভাই?
একবারে ফিস একদম 1500 টাকা।
1500 টাকায়, মাত্র 1500 একদম ভাই, একদম দর্শক 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা একদম।
কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। দেখছেন কতটা ছটফটা, এগুলা কিন্তু প্রচন্ড উঠবে, প্রচন্ড।
অনেক সফল।
যেহেতু শীত, এই শীতে কিন্তু এগুলা মনে করেন যে খুবই ভালো আপনারা রেজাল্ট করাইতে পারবেন এদের দিয়া। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর হাই কোয়ালিটির দেখার মতো একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন এর লেসিংটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একদম ফ্রেশ, পুতুলও বের হয়ে যাবে, এত সুন্দর দেখতে মাশাআল্লাহ।
কোনো মিস মার্কিং নাই, একদম হ্যাঁ।
এই তো সুন্দর কালেকশন তো আমার দর্শক চাই। এটা কি ভাই?
এটা মাদি।
মাদি, আর এটা নর।
জি
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার, 4 রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো একদম ফুল রানিং।
হাড়ি তো দেখা যায় দল করে ফেলাইছে, ডিম দিয়ে দিব।
হ্যাঁ, ডিম দিয়ে প্রস্তুতি নিচ্ছে।
এটা কত দাম রাখবেন ভাই?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি ভাই, একবারে দেন 2200 টাকা, একদম লাস্ট 2200।
দামাদামির অপশন নাই ভাই, 2200 লাস্ট, লাস্ট একদম। দর্শক ব্ল্যাকলেস শার্টিন কবুতর নিতে পারবেন মাত্র 2200 টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না। সাইজ কিন্তু ভাই অনেক বড় সাইজের, তো যারা ঢাকার আশেপাশে আছেন দেখে নিলে সবচেয়ে ভালো হয়, কারণ এটা সাইজ দেখেই মনে করেন যে আপনারা অবাক হয়ে যাবেন যে কত বড় সাইজের একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো।
অনেক বড় সাইজ।
দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ। ভাই এটা কি গিরিবাজ ভাই?
জি ভাই, হ্যাঁ টাইগার ভাই, বাঘা গিরিবাজ বলে আর কি।
টাইগার গিরিবাজ।
হ্যাঁ
আচ্ছা, কি গিরিবাজ এটা?
বাঘা বাঘা।
বাঘা গিরিবাজ। বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি।
এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
জি, এটা নর। হ্যাঁ হ্যাঁ, ফুল রান ডিম।
ডিম বাচ্চা করা রানিং, 4 রানিং একটা পেয়ার, সাইজও বড় আছে মাশাআল্লাহ। এটা কত ভাই?
একদম 700 টাকা।
700 টাকা একদম, 600।
জি ভাই, একদম 600 টাকা দেন। জি
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র 600 টাকায়। দেখেন কত সুন্দর এক জোড়া আপনার বাঘা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, দামাদামি করা যাবে না, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আল্লাহর মধ্যে ভালো উড়াইতে পারবেন।
জি
ভাই কি গিরিবাজ ভাই?
জি হ্যাঁ, পাকিস্তানি গিরিবাজ ভাই।
পাকিস্তানি গিরিবাজ মাশাআল্লাহ, সাইজও বড় আছে মাশাআল্লাহ।
জি ভাই। অনেক বড় সাইজ।
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং পেয়ারা।
বাচ্চা কাচ্চা কেমন উড়াইতে পারবো ভাই?
অনেক করে এগুলো ভাই।
অনেক উড়ে না, যেহেতু শীত, বাচ্চা কাচ্চা অনেকে উড়াইতে চায় গিরিবাজের। তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা একবারে পিস 1000 টাকা।
1000 টাকা, একদম 1000, একদম দর্শক মাত্র 1000 টাকায় আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবেন।
জি ভাই, একদম 1000।
দেখছেন কতটা ছটফটা মাশাআল্লাহ। এগুলার বাচ্চা ইউজ উড়াইতে পারবেন, কারণ এখন বর্তমানে শীত, আর শীতে কিন্তু অনেকেই শখের বিষয় বাচ্চা কাচ্চা উড়ান। তো শখের কবুতর আপনারা যদি উড়াইতে চান, ভালো উড়াইতে চান, তো এই জোড়াটা নিতে পারেন মাত্র 1000 টাকা একদম। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর আরো এক জোড়া মাশাআল্লাহ ভাই, পাকিস্তানি টেডি।
টেডি কবুতর, পাকিস্তানি টেডি। জি ভাই, ওটির বাচ্চাই আছে
টেডির লগে কি আছে? বাচ্চা। ওরে মাশাআল্লাহ, দুইটা বাচ্চা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
একদম সেম।
দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন আমি বাচ্চাগুলো ঘুরায় ঘুরায় দেখাই দিই। তো ভাই এই জোড়া বাচ্চা সহ কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, হ্যাঁ, একবারে ফিস একদম 1500 টাকা।
1500 টাকা, একদম 1500, একদম।
জি ভাই, একদম 1500।
দর্শক পাকিস্তানি আপনারা টেডি কবুতর নিতে পারবেন দুই বাচ্চা সহ মাত্র 1500 টাকা একদম।
টেডি কবুতর।
আর এই দুইটা বাচ্চা মনে করেন যে ভালোভাবে আর কয়েকদিন গেলেই কিন্তু দেখা গেল যে আপনারা আকাশ দেখাইতে পারবেন, ঠিক আছে?
জি
যখন পুরোপুরি পাক গজাইবো, উঠতে পারবো, তখন কিন্তু ভালো একটা রেজাল্ট নিতে পারবেন এদের থেকে। এগুলো মনে করেন সকাল সন্ধ্যা করে বলা লাগে না। ভাই মুখী স্টাইলের আপনার রাসগোল্লার কালেকশন।
জি ভাই, জি জি ভাই,
আরে মাশাআল্লাহ দেখেন দুইটা দেওয়া যায় সেম সেম টু সেম মাশাআল্লাহ।
একদম সেম।
এই যে ঘুরায় ঘুরায় দেখাইতেছি আমরা, দেখেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে আর খুবই সুন্দর চেহারা দেখতেই পাচ্ছেন মুখী স্টাইলের। এটা ডানে যেটা আছে ভাই এটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা নর, মাদি।
ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আর দাম কত রাখবেন ভাই?
একবারে ফিস 1000 টাকা।
1000 টাকা, একদম 1000, একদম।
জি ভাই, একদম
দর্শক রাসগোল্লা কালারিং গুলো একটা নাম নিলেই মনে করেন যে 1400 আর 1500 1300 টাকা, আর বাইরে থেকে নিতে পারতেছেন কত?
1000 টাকা।
1000 টাকায়। 1000 টাকায় আপনার কালারিং রাসগোল্লা কবুতর নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার দুইটা সেম টু সেম মাশাআল্লাহ, 19-20 নাই মাশাআল্লাহ, 20-20 আছে মাশাআল্লাহ। পছন্দ হলে সংগ্রহ করতে পারেন, অনলি 1000 টাকা একদম। ভাই অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু মাশাআল্লাহ দেখেন কত সুন্দর মাশাআল্লাহ দেখছেন।
জি ভাই, জি ভাই।
আর সাইজও কিন্তু বড় সাইজের, ছাড়লেও যায় না, তাই নাকি ভাই?
ভাই, এটি খুব মহব্বত, এটি চাললেও যায় না। না,
আর এটা এই যে নিচে যেটা আছে এটা মাদি, আর উপরেরটা নর।
এটা মাদি, নর। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আর ডিম বাচ্চা করা। আর কত হইলে ভাই বিক্রি করবেন?
একবারে ফিস মাত্র 1000 টাকা।
1000 টাকা, একদম 1000, একদম।
একদম 1000।
দর্শক অনলি 1000 টাকা আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু নিতে পারবেন হোয়াইট কালারের মধ্যে। পছন্দ হলে সংগ্রহ করতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর সাইজ অনেক বড় সাইজ, এটা কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখেন। ভাই এ কি কোকা কবুতর ভাই?
জি ভাই, কোকা কোকা
কোকা কবুতর মাশাআল্লাহ। এটা নর না মাদি?
মাদি এটা ভাইয়া।
মাদি। এটা গোবিন্দ না বাসিরাজ?
মাদি, এটা গোবিন্দ ভাইয়া।
গোবিন্দ কোকার মাদি মাশাআল্লাহ দেখেন। এটা মাদিটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করতে হবে।
কত হইলে ভাই বিক্রি করবেন?
একবারে পিস একদম 1200 টাকা।
1200 টাকায়, একদম 1200 ভাই।
জি একদমই তো দিয়েছিলাম। আচ্ছা যান, 1000 টাকা দেন।
হ্যাঁ দেন 1000 টাকা দেন, দিছেন তো মাত্র দর্শক 1000 টাকা আপনার গোবিন্দ কাকার মাদি নিতে পারবেন।
হ্যাঁ
এটা ডিম বাচ্চা করা রানিং একটা মাদি, নর দেওয়ার সাথে সাথেই কিন্তু ইনশাল্লাহ জোড়া নিয়ে নিবে। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আলম ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া গিরিবাজ, হাই ফ্লাইং, হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, বা সবুজ গলা না, ডিম বাচ্চা করা।
জি ভাই। হ্যাঁ ভাই, সবুজ সবুজ গলা ভাই। জি জি হ্যাঁ ডিমাটে করা ভাই।
এটা তো দেখা যায় একদম মনে করেন যে লম্বা চূড়া আছে দেখা যায়, অনেক লম্বা মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক লম্বা, অনেক।
এটা এই যে ডানেরটা কি আর বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
জান এটা নর। জি হ্যাঁ ডিমাটে করা।
আর কত হইলে ভাই বিক্রি করবেন এটা?
একবারে পিস একদম 700 টাকা, মাত্র 700 টাকা।
700, মাত্র 700 টাকায়।
জি
দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র 700 টাকায়, শখের এক জোড়া কবুতর মাশাআল্লাহ। যদি উড়াইতে চান দেখেন কতটা লং সাইজের মাশাআল্লাহ, পছন্দ তো হবেই। মাত্র 700। আর 700 টাকায় এই ধরনের কবুতর এখন বর্তমানে কেউ দেয় না। আলম ভাই দিতেছে, কেনা কম বেচা কম, মাত্র 700 টাকা একদম। ভাই এটা কি কবুতর ভাই?
জি ভাই, ওটাও ভাই গিয়ে গোল্লা ভাই।
গোল্লা কবুতর। ওরে মাশাআল্লাহ, টাইগার, দুইটাই মাদি।
দুইটাই মাদি। জি ভাই দুইটাই মাদি।
আরে মাশাআল্লাহ দেখেন দুইটাই মাদি হয়ে গেছে। তার কারণ অনেকের কাছে নর থাকে, মাদি থাকে না, তো মাদি কিন্তু চাইলে আপনার নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর দুইটা মাদি কি আপনার ডিম বাচ্চা করা?
হ্যাঁ 100%।
তা পার পিস কত চাইতেছেন?
পার পিস 500।
পার পিস 500।
জি ভাই, একসাথে একসাথে নিলে একবার 800 টাকা মাত্র।
আর দুইটা মাদি কেউ যদি কয় যে আমার একসাথে নিলে 800 টাকা, কি কোন ভাই, দুই মাদি 800?
জি ভাই।
তো দর্শক দুইটা মাদি নিতে পারবেন মাত্র 800 টাকা, আর এক পিস নিলে একদম 500 টাকা। ভাবেন কেমনি নিবেন তাইলে। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো খুবই সুন্দর গোল্লা কবুতর না, কালারিং গোল্লা কবুতর মাশাআল্লাহ।
জি গোল্লা ভাই, গোল্লা কালার।
দেখেন এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি নর।
এটা সাইজ দেওয়া যায় খুবই বড় সাইজ ভাই, অনেক বড় সাইজের। ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করো।
আর কত দাম চাইতেছেন ভাই?
চাইছিলাম তো 1000, যান আজকে একবার 800 টাকা মাত্র।
চাইতেছেন 1000, 800। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র 800 টাকায়। দেখেন কত বড় সাইজের কালারিং গোল্লা কবুতর, যদি পছন্দ হয় 800 টাকায় কে ভাই? আপনারা মনে করেন যে 1400 টাকায় এই ধরনের আপনার কবুতর পাওয়া যায় না, 800 টাকায় দিতেছে ভাই। কেন? কেনা কম বেচা কম, চাইলে দাম বাড়াই দিতে পারতো, কেন দেয় নাই? ওই তো সীমিত লাভ, ঠিক আছে। যদি পছন্দ হয় মাত্র 800 টাকায় সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে রয়েছে আরো একটা মাশাআল্লাহ গররার কালেকশন না, গররা ব্ল্যাক কালারের গররা মাদি।
ওটা গররা। গররা। হ্যাঁ মাদি এটা ভাই। জি মাদি।
আরে মাশাআল্লাহ, মাদিটা কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এটা কত রাখবেন ভাই?
একবার 1000 টাকা।
1000 টাকা একদম, একদম।
জি একদম একদম।
দর্শক 1000 টাকা হলে এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। পছন্দ হলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে রয়েছে নটন কবুতর মাশাআল্লাহ, নটন নটন পায়রা গেল ঝোটন বেঁধেছে ভাই। এর জোড়া কই?
জোড়া নাই ভাই, এটা সিঙ্গেল নর এটা।
জোড়া নাই, সিঙ্গেল একটা নর মাশাআল্লাহ।
জি জি অনেক সুন্দর।
নরটা তো অনেক সুন্দর ভাই, আর নরটা ফুল রানিং, আর এটা তো অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ ফুল না। হ্যাঁ ইন্ডিয়ান অরিজিনাল।
আর কত ভাই এটা?
একবার 1000 টাকা।
1000 টাকা, 800 টাকা।
যান 800 টাকা একদম। জি
দর্শক 800 টাকা হলে খুবই সুন্দর পুতুলের মতো একটা নর কবুতর নিতে পারবেন, আর কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম সাদা ধবধবা, দেখেন কত সুন্দর। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া আপনার গোল্লা কবুতর না, দুইটাই মাদি।
গোল্লা দুইটাই মাদি ভাই। জি জি দুইটাই।
কি কোন ভাই, দুইটাই মাদি?
হ্যাঁ দুইটাই।
আরে মাশাআল্লাহ, দুইটাই দেওয়া যায় মাক্সি কালার।
হ্যাঁ মাক্সি
হ্যাঁ, দুইটা মাদি তো ডিম বাচ্চা করানো ভাই।
অবশ্যই।
আর কত হইলে বিক্রি করবেন পার পিস?
এই দুইটাও একবার 1000 টাকা।
দুইটা নিলে 800।
যান 800। জি।
তো দর্শক দুইটা নিলে মাত্র 800 টাকা নিতে পারবেন। যার পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করবেন। আর আলম ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।